মুড়ি দিয়েও নাকি পারফেক্টভাবে মিষ্টি বানানো যায়, ব্যাপারটা একদমই বিশ্বাস হচ্ছিল না, তাই নিজেই ট্রাই করতে শুরু করে দিলাম। মুড়ির মিষ্টিও যে এতটা সুন্দর হয় এটা সত্যি জানতাম না। আমার মেয়েটা তো মজা করে খাচ্ছিল। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি মুড়ির মিষ্টি রেসিপিটা। আমার ফেসবুকের ফিড জুড়ে তো শুধু কেকেরই ভিডিও আসছে। কেকের ভিডিও দেখতে দেখতে কেক খাওয়ার প্রতি রুচি উঠে গিয়েছে। তো হঠাৎ করে আমার চোখের সামনে মুড়ি দিয়ে বানানোর ভিডিও সামনে আসে। দেখার পরে তো আমি চিন্তায় পড়ে গেলাম, মুড়ি দিয়েও নাকি মিষ্টি হয়, আবার সেটা খেতেও নাকি মজা লাগে। তো এটা সত্য না মিথ্যা এটা পরীক্ষা করার জন্য আমি নিজেই ট্রাই করতে চলে এসেছি। তো 4 কাপ মতো মুড়ি নিয়েছি আর এখন সেটা ব্লেন্ড করে নিলাম। মিষ্টিগুলো বানাতে আসার আগে ইউটিউবেও মুড়ির মিষ্টি বানানোর রেসিপি 4-5টা ভিডিও দেখলাম, তারপরেই আমি সাহস করে চলে এসেছি মিষ্টি বানাতে। তারা যতগুলো স্টেপ ফলো করেছে আমিও সেমভাবে তাদের স্টেপগুলো ফলো করেছি। তো মুড়ির গুঁড়িগুলোকে এখন আমি চেলে নিব। মুড়িগুলোকে ভালো করে ব্লেন্ড করতে হবে, দেন চেলে নিতে হবে। আর এখন 1 পোয়া মতো দুধ জাল করে 1 কাপ মতো করে নিয়েছিলাম। তারপরে মুড়ির গুঁড়িগুলোকে এখন গরম দুধের মধ্যে দিয়ে এইভাবে বয়েল করে নিব। গরম থাকা অবস্থাতে মুড়ির ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন যতগুলো ইনগ্রেডিয়েন্ট আছে সবগুলো একে একে দিয়ে দিব। তো ফার্স্টে আমি গুঁড়া দুধটা অ্যাড করে নিলাম। গুঁড়া দুধের পরিমাণটা আমি হাফ কাপ মতো দিয়েছি, মানে প্যাকেটে যতটুকু ছিল সবগুলোই দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব বেকিং পাউডার। আমি হাফ চামচ মতো দিয়েছিলাম, বাট 4 কাপ মুড়ির জন্য 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিলে মিষ্টিটা পারফেক্ট হবে। আর এখন একটা ডিমও দিয়ে দিব। এখন সব কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে 1 চামচ মতো ঘিও অ্যাড করা যেতে পারে, বাট আমার হাতের কাছে ঘি ছিল না, তাই অল্প একটু বাটার অ্যাড করেছি। ময়দাটাকে ভালো করে মাখিয়ে স্মুথ করে নিয়েছিলাম। তারপরে একটা ডো বানিয়ে সয়াবিন তেল মাখিয়ে ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে আমি মিষ্টিগুলো বানাতে চলে এসেছিলাম। মিষ্টির শেপগুলো তুমি নিজের ইচ্ছা মতো দিতে পারো। আমি তো ছোট গোল মিষ্টি, বড় গোল মিষ্টি আর লম্বা মিষ্টি শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন ভাজতে যাব। ভাজতে গিয়ে দেখি যে বাসায় তেল নেই। তারপরে তোমাদের ভাইয়া আমাকে মুস্কান গোল্ডের তেল কিনে এনে দিল। এখন গোল্ডের যে দাম, তেলের বোতলে গোল্ডের নাম দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। একটা ছোট্ট পাতিল দেখে বসিয়ে দিলাম চুলাতে আর তেলও ঢেলে দিলাম। এই পাতিলে আমি তরকারি রান্না করি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হাত ডুবানো যায় এরকম গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। ভেবেছিলাম একবারে হয়তো সবগুলো মিষ্টি ভাজা যাবে না, বাট পরে দেখলাম না, সবগুলো একসাথে ভাজা হয়ে গিয়েছে। আর মিষ্টিগুলোকে ভাজতে দিয়ে এখন আমি মিষ্টির শিরাটা বানিয়ে নিব। তো 1 কাপ মতো চিনি দিয়েছি, 1 কাপ মতো পানি দিয়েছি আর 2টা লং দিয়ে একটা মিষ্টি শিরা বানিয়ে নিলাম। মিষ্টিগুলো যখন ফুলে উপরে উঠে চলে আসছিল তখন নোটিস করলাম যে মিষ্টিগুলো একটু ফেটে গিয়েছে। তো হয়তো বা বেকিং পাউডারটা একটু বেশি দেওয়ার কারণে মিষ্টিগুলো একটু ফেটে গিয়েছে। লালচে করে ভাজার পরে মিষ্টিগুলোকে তুলে এখন আমি শিরার মধ্যে ডুবিয়ে দিব। আর মিষ্টিগুলোকে গরম থাকা অবস্থাতেই কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। অ্যান্ড শিরার মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিতে হবে। মিষ্টিগুলোকে আবার খুব বেশি জাল করা যাবে না, 2-1 মিনিট জাল করার পরে 20 থেকে 30 মিনিট মতো ঢেকে রাখলেই পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। তো আমার মিষ্টিগুলোকে আমাকে খুব বেশিক্ষণ ঢেকে রাখতে হয় নাই, আমি 10 মিনিট পরে মিষ্টিগুলোকে সার্ভ করেছি। মুড়ি দিয়েও অনেক সুন্দর মিষ্টি বানানো যায়, এটা আমি নিজে ট্রাই না করলে বিশ্বাসই করতাম না। মিষ্টির ভেতরগুলো অনেক রসালো হয়েছিল, মিষ্টিগুলো শুধু একটু ফেটে গিয়েছে, ওভারঅল সবকিছুই পারফেক্ট ছিল। আর টেস্টের কথা কি বলবো, আমারও ভালো লেগেছে আর আমার ছানা তো অনেক মজা করে খেয়েছে। তো আল্লাহ হাফেজ।